بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আত্মপ্রকাশের আগে পূর্ব আকাশে জুলফি বিশিষ্ট একটি তারকা দেখা যাবে। এই তারকাটি কখন দেখা যাবে এ সম্পর্কে হাদিসে কি বলা হয়েছে, আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। বিষয়টি যেহেতু আজকে খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধারণ করে দেখতে থাকুন। কেননা এই তারকাটি উদিত হওয়ার পর পর ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন। এই তারকার সাথে ইমাম মাহদীর গভীর সম্পর্ক রয়েছে। এ সম্পর্কে প্রথমে যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে কিতাবুল ফিতান 642 নং হাদিস। হযরত ওয়ালিদ রহমতুল্লাহ আলাই হযরত কাব রহমতুল্লাহ আলাই থেকে বর্ণনা করেন, তিনি বলেন, ইমাম মাহদী আগমনের পূর্বে পূর্ব আকাশে জুলফি বিশিষ্ট একটি তারকা উদিত হবে। তাছাড়া কিতাবুল ফিরদাউসের 1174 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে অবশ্যই আসমান থেকে একটি উজ্জ্বল তারকা জমিনে দেখা যাবে, যাতে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হবে। মানে এই তারকা উদিত হওয়ার পর সমগ্র পৃথিবীতে ব্যাপক বালা মুসিবত, ফিতনা ফাসাদ দেখা দেবে। তাছাড়া কিতাবুল ফিরদাউসের 1175 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু বাসির রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম মাহদী আগমনের কিছু কাল পূর্বে, মানে অল্প সময় পূর্বে অবশ্যই মানুষগণ আকাশের তারকা জমিনে দেখতে পাবে। তাছাড়া কিতাবুল ফিতানের 643 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, এমন একটি তারকা উদিত হবে যার আলো হবে চন্দ্রের আলোর মতো। এরপর উক্ত তারকা সাপের ন্যায় কুণ্ডুলি পাকাতে থাকবে, যার কারণে তার একটি মাথা আরেকটার সাথে মিলিত হওয়ার উপক্রম হবে। দীর্ঘকাল রাত্রে দুইবার ভূমিকম্প হবে আর উক্ত তারকাটি আসমান থেকে জমিনে নিক্ষিপ্ত হবে। তার সাথে থাকবে বিকট আওয়াজ। এক পর্যায়ে সেটা পূর্ব আকাশে গিয়ে পতিত হবে, যার দ্বারা মানুষগণ বিভিন্ন বালা মুসিবতের সম্মুখীন হবে। তাছাড়া আল বুরহান ফি আলামাতিল মাহদি গ্রন্থের 32 পৃষ্ঠার মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে, হযরত আবু জাফর মুহাম্মদ ইবনে আলী রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন পূর্ব আকাশে 3 থেকে 7 দিন পর্যন্ত আগুনের শিখা দেখতে পাবেন, তখন আহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা ইমাম মাহাদির জন্য অপেক্ষা করো। এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ইমাম মাহাদির নাম ঘোষণা করবেন আকাশ থেকে, আর পৃথিবীর সকল মানুষ শুনতে পাবে। তাছাড়া কিতাবুল ফিতানের 626 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আব্দুল ওয়াহাব ইবনে বুখত রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদের কাছে সংবাদ পৌঁছেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে আকাশে একটি আলামত প্রকাশ পাবে যা হবে উজ্জ্বল পিলারের ন্যায়, আর শাওয়াল মাসে বিভিন্ন রকমের বালা মুসিবত দেখা দেবে, জিলকদ মাসে ধ্বংস হয়ে যাবে, আর জিলহজ মাসে হারাম শরীফের দিকে রওয়ানাকারীদেরকে ছিনতাই করা হবে। মুহাররম মাসের কথা আর বলবোটাই কি, মানে সেটা তো আরো বিপজ্জনক হবে। তাহলে এই হাদিসটি দ্বারা স্পষ্ট বোঝা যায় যে মক্কায় যখন হাজিদের লুণ্ঠন করা হবে তার আগেই এই আকাশের জুলফি বিশিষ্ট তারকাটি উদিত হবে। পরবর্তীতে আমি বলবো বিজ্ঞান এ সম্পর্কে কি বলেছে। তাছাড়া কিতাবুল ফিতানের 634 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত কাসির ইবনে মুররা আল হাজরানি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আকাশে বিভিন্ন রকমের আলামত যখন প্রকাশ পেতে থাকবে তখন মানুষের মধ্যে ব্যাপক ইখতিলাফ দেখা দেবে, আর তুমি এই অবস্থায় উপনীত হলে সাধ্যমতো এক বছরের খাবার মজুত করে রাখবে। তাছাড়া আরেকটি হাদিসের মধ্যে বলা হয়েছে, যখন এই জুলফি বিশিষ্ট তারকাটি উদিত হবে তার পরপরই ধোঁয়া চতুর্দিকে আচ্ছন্ন হয়ে যাবে, সমগ্র পৃথিবী ধোঁয়া দিয়ে আচ্ছন্ন হয়ে যাবে, ধোঁয়ার আযাব এসে মানুষকে গ্রেফতার করবে। আব্দুল্লাহ বিন আবি মুলাইকা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গমন করলাম। তিনি বলেন, গত রাতে আমি একদম ঘুমাতে পারি নাই। আমি বললাম, কেন, কি হয়েছে? তিনি বলেন, আকাশে লেজ বিশিষ্ট তারকা উদিত হয়েছে। লোকেরা বলাবলি করতেছিল যে এমন একটা তারকা উদিত হয়েছিল। আমি ভয় পেয়েছিলাম যে ধোঁয়া এসে যায় কিনা, এই জন্য সকাল পর্যন্ত আমার ঘুম আসে নাই। এই হাদিসটিতে স্পষ্ট বোঝা যায় যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট জানতেন যে এই তারকাটি উদিত হলে আকাশে এই আলামতটি প্রকাশ পেলেই চতুর্দিকে ধোঁয়া আচ্ছন্ন হয়ে যাবে। তার মানে যখন তারকাটি বিস্ফোরণ হবে তখন চতুর্দিকে লাল আবাই ছেয়ে যাবে আর ধোঁয়া দিয়ে চতুর্দিকে আচ্ছন্ন হয়ে যাবে। তাছাড়া হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাসে বিকট আওয়াজ প্রকাশিত হবে, শাওয়াল মাসে যুদ্ধের ঝংকার শুনবে, জিলকদ মাসে বিভিন্ন গোত্রের মাঝে মতপার্থক্য দেখা দেবে, আর জিলহজ মাসে রক্তপাত হবে। মুহাররম মাস, মুহাররম কি? সে মাসে বিভিন্ন ধরনের মারামারি, হানাহানি, ঝগড়া ফাসাদ চলতে থাকবে। একথাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন। এরপর বর্ণনাকারী বলেন, আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, সাইহাহ কি? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা অর্ধ রমজান মাসের জুমার রাত্রে প্রকাশ পাবে, যার কারণে ঘুমন্ত ব্যক্তিরা জাগ্রত হয়ে যাবে, দাঁড়ানো অবস্থায় থাকা লোকজন বসে যাবে, কুমারী নারীগণ ভয় আতঙ্কে পর্দার ভিতর থেকে বেরিয়ে আসবে। এটা হবে এক জুমার রাত্রিতে, এমন এক বছর যখন অধিক হারে ভূকম্পন হবে।
সুতরাং তোমরা জুমার দিন নামাজ আদায় করার সাথে সাথে ঘরে প্রবেশ করে দরজা জানালা সব বন্ধ করে দিবে। নিজেদেরকে চাদরাবৃত করলেও কানকে সজাগ রাখবে। যখনই বিকট কোনো আওয়াজ শুনতে পাবে তখনই আল্লাহ তাআলার দরবারে সিজদাবনত হয়ে যাবে এবং সুবহান আল কুদ্দুস, সুবহান আল কুদ্দুস, রব্বুন আল কুদ্দুস বলতে থাকবে। আর যে এমনটা করবে সে মুক্তি পাবে, আর যে এমনটা করবে না সে ধ্বংস হয়ে যাবে। হযরত খালেদ ইবনে মাদান রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, অতি সত্বর পূর্ব দিক থেকে আগুনের পিলারের ন্যায়, মানে জুলফি বিশিষ্ট একটি তারকা উদিত হবে। এটা জমিনের সকলেই দেখবে। তোমাদের কেউ সেই যুগটা প্রাপ্ত হলে সে যেন নিজের পরিবার পরিজনের জন্য এক বছরের খাদ্য মজুত করে রাখে। এই তারকাটা উদিত হবে কয়েকটি বিষয় নিয়ে। একটা হচ্ছে এই তারকাটি উদিত হলে ইমাম মাহদি আলাইহিস সালামের আগমন একদম সন্নিকট হয়ে যাবে। যেহেতু এই তারকাটি উদিত হলে সমগ্র পৃথিবীতে দুর্ভিক্ষ দেখা দিবে, তাই আমাদেরকে আল্লাহ তাআলা বাঁচাবার জন্যই এই নিদর্শনটি দিবেন, যাতে করে মুমিনরা এটা দেখার পর এক বছরের খাদ্য সামগ্রী মজুত করে ফেলে, যার ফলে তারা ভয়াবহ একটা বিপর্যয় থেকে বেঁচে যেতে পারবে। এজন্য কিন্তু শেষ জামানার এলেমগুলো আমাদের জানা অত্যন্ত জরুরি, কারণ এই শেষ জামানার ভবিষ্যৎবাণীগুলোর মধ্যে কখন কি করতে হবে এটা কিন্তু আমাদের জানিয়ে দেওয়া হয়েছে। আর এ সম্পর্কে যারা অজ্ঞ তারা কিন্তু সহজেই বিপদের মধ্যে পড়ে যাবে এবং ঈমান হারিয়ে ফেলবে। এজন্য শেষ জামানা বিষয়ক যত হাদিস রয়েছে, ঘটনা রয়েছে, এই হাদিসগুলো জেনে রাখা মুমিনদের জন্য অত্যন্ত জরুরি। এখন আসেন এই তারকাটি কখন উদিত হবে এ সম্পর্কে বিজ্ঞান কি বলেছে। নাসা গবেষণা প্রতিষ্ঠান এক সময় এই তারকাটি সম্পর্কে একটা তথ্য দিয়েছিল। সেই তথ্যে বলা হয়েছিল 2022 সালে মানুষ সচক্ষে দুটি তারকার মধ্যে সংঘর্ষ দেখতে পাবে, যেটা সংঘটিত হবে 2022 সালে। কিন্তু তারা কিছুদিন পর তারা নতুন আরেকটি তথ্য দেয় এবং সেখানে বলা হয়েছিল বাইনারি সিস্টেম দুটি তারকার মধ্যে 2022 সালে সংঘর্ষ হবে এ সম্পর্কে যে তথ্য দেওয়া হয়েছিল এটা আর পিছিয়ে গেছে। সেখানে বলা হয়েছিল যে 2027 সালে এটা ঘটবে। তাহলে এখন আমরা ধরে নিতে পারি যে এটা 2027 সালে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আসল জ্ঞান কিন্তু আল্লাহ তাআলাই ভালো জানেন। 2027 সালে হলে হতেও পারে, আবার নাও হতে পারে। তবে 2027 সালে আমরা পর্যবেক্ষণে রাখবো, কারণ যেহেতু 2028 সালে ইমাম মাহদি আসার একটা বিশেষ সম্ভাবনা রয়েছে, সেই অনুযায়ী কিন্তু 2027 সালে এটা যুক্তিযুক্ত। তাই 2027 সালে জুলফি বিশিষ্ট তারকাটি উদিত হওয়ার সম্ভাবনা অনেকটাই প্রবল। আল্লাহ আলাম, আল্লাহ তাআলা এ সম্পর্কে ভালো জানেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটিতে অনুগ্রহ করে একটা লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।